নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ কুড়ি ফেব্রুয়ারি মঙ্গলবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই আন্তর্জাতিক খবরে থাকছে, চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, চীন আশা রাখে যে পাকিস্তানের রাজনৈতিক দলগুলো নতুন সরকার গঠনে একসাথে কাজ করবে। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও সাথে সাথে আন্তর্জাতিক, জাতীয় এবং আঞ্চলিক মিলিয়ে, অর্থাৎ প্রথমে বিশ্বের খবর, তারপর ভারতের জাতীয় খবর এবং সবশেষে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর মিলিয়ে আরো গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন দলটার মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গাজায় সাময়িক যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘে প্রস্তাব এনেছে আমেরিকা যুক্তরাষ্ট্র। ব্রাজিলের প্রেসিডেন্ট গাজায় ইসরায়েলের সামরিক অভিযানকে হলোকাস্টের সঙ্গে তুলনা করার পর দুদেশের কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েন শুরু হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ইসরায়েল যাতে গাজা উপত্যকার রাফাতে নতুন করে আর কোনো পাশবিকতা চালাতে না পারে, জাতিসংঘকে তা নিশ্চিত করতে হবে। উনিশশো সাতষট্টি সালে অধিকৃত ভূখণ্ডে ইসরায়েলি কর্তৃত্বের অবসান দাবি করে আন্তর্জাতিক আদালতে পৃথক মামলার শুনানি শুরু হয়েছে। পঁচিশ বছর কিছু আশা না করার নিদান দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শিখ পুলিশ আধিকারিককে খালিস্তানি কটাক্ষ, শুভেন্দুদের তীব্র নিন্দা মমতা বন্দ্যোপাধ্যায়ের। বৃন্দা কারাটের নেতৃত্বে সিপিএমের মহিলা প্রতিনিধি দল সন্দেশখালিতে। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, চীন আশা রাখে যে পাকিস্তানের রাজনৈতিক দলগুলো নতুন সরকার গঠনে একসাথে কাজ করবে। পাকিস্তানের জাতীয় পরিষদ নির্বাচন শেষ হয়েছে আজ বারো দিন, এখনো নতুন সরকার গঠন করতে পারেনি দেশটা। চলছে প্রাসঙ্গিক দলগুলোর নানা তোড়জোড় এবং হিসাব নিকাশ। এই সময় দেশটাকে রাজনৈতিক সংহতি এবং সামাজিক স্থিতিশীলতা বজায় রাখার আহ্বান জানিয়েছে চীন। সোমবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং এক বিবৃতিতে বলেছেন, চীন আশা রাখে যে পাকিস্তানের রাজনৈতিক দলগুলো নতুন সরকার গঠনে একসাথে কাজ করবে, একই সাথে রাজনৈতিক সংহতি এবং সামাজিক স্থিতিশীলতা বজায় রাখবে। মাও নিং আরও বলেছেন, পাকিস্তান আমাদের ঘনিষ্ঠ এবং বন্ধুপ্রতিম প্রতিবেশী দেশ। আমরা পাকিস্তানি জনগণের পছন্দকে সম্পূর্ণরূপে সম্মান করি। আমরা আশা করছি পাকিস্তানের প্রাসঙ্গিক দলগুলো নির্বাচনের পরে রাজনৈতিক সংহতি এবং সামাজিক স্থিতিশীলতা বজায় রাখতে একসাথে কাজ করবে। পাকিস্তানে সরকার গঠনের বিলম্বের বিষয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, চীন বলেছে পাকিস্তানের নির্বাচন সাধারণত স্থিতিশীল এবং মসৃণ ছিল।
চীন পাকিস্তানি জনগণের পছন্দকে সম্মান করে। আপনি যে পরিস্থিতির কথা বলেছেন, আমরা বিশ্বাস করি যে পাকিস্তানের প্রাসঙ্গিক দলগুলো সংহতি বজায় রাখতে পারে এবং প্রাসঙ্গিক সমস্যাগুলো সমাধানের জন্য একসাথে কাজও করতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানে একটা নতুন সরকারের সাথে কাজ করার ঘোষণা করায় পাকিস্তানে নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে বিশ্ব রাজধানী থেকে শুভেচ্ছা বার্তা বর্ষিত হচ্ছে। ইরানই প্রথম দেশ যে দেশব্যাপী নির্বাচনের সফল আয়োজনে জনগণ এবং পাকিস্তান সরকারকে অভিনন্দন জানায়। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন দলটার মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার উনিশে ফেব্রুয়ারি রাত আটটার পর মির্জা ফখরুল গুলশানে খালেদা জিয়ার বাসা ফিরোজায় প্রবেশ করে রাত নটার দিকে বের হন। বিএনপির মিডিয়া সেলের সদস্য সাইরুল কবির খান এই তথ্য জানিয়েছেন। তিনি জানান, অন্তত ঘণ্টাখানেক সময় কথা বলেছেন খালেদা জিয়া এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর। উল্লেখ্য যে সাড়ে তিন মাস কারাগারে থাকার পর গত পনেরোই ফেব্রুয়ারি জামিনে মুক্তি পেয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গাজায় সাময়িক যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘে প্রস্তাব এনেছে আমেরিকা যুক্তরাষ্ট্র। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে উপস্থাপনের জন্য আমেরিকা খসড়া প্রস্তাব প্রস্তুত করেছে। তাতে গাজার দক্ষিণাঞ্চলের শহর রাফায় ইসরায়েলি স্থল অভিযানের বিরোধিতা করা হয়েছে। সেই সঙ্গে গাজায় যত দ্রুত সম্ভব সাময়িক যুদ্ধবিরতি বাস্তবায়নের আহ্বান জানানো হয়েছে। গতকাল সোমবার আল জাজিরার হাতে ওই খসড়া প্রস্তাব এসেছে। তাতে বলা হয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব সাময়িক যুদ্ধবিরতি কার্যকর করতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের তাৎপর্যপূর্ণ ভূমিকা রাখতে হবে। তবে তার আগে হামাসের কাছে থাকা সমস্ত জিম্মিকে মুক্তি দিতে হবে। সেই সঙ্গে গাজায় মানবিক সহায়তা পৌঁছতে যেসব বাধা রয়েছে সেগুলো দূর করতে হবে। আমেরিকা যুক্তরাষ্ট্রের খসড়া প্রস্তাবে রাফায় স্থল অভিযান না চালাতে ইসরায়েলকে সতর্ক করা হয়েছে। খসড়া প্রস্তাবে বলা হয়েছে, এই পরিস্থিতিতে ইসরায়েল যাতে বড় ধরনের স্থল অভিযান না চালাতে পারে সেই ব্যাপারে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের গুরুত্ব দেওয়া প্রয়োজন। ইসরায়েল বলেছে তাদের রাফায় হামলা চালানোর পরিকল্পনা রয়েছে। রাফায় চোদ্দ লক্ষের বেশি বাসিন্দা রয়েছেন আর গাজা থেকে তেইশ লক্ষের বেশি ফিলিস্তিনি রাফায় আশ্রয় নিয়েছেন। এই পরিস্থিতিতে রাফার ইসরায়েলের স্থল অভিযান নিয়ে উদ্বিগ্ন বিশ্ব। জাতিসংঘ বলেছে, এতে সেখানে মানবিক পরিস্থিতির চরম অবনতি হতে পারে, দুর্ভিক্ষের মতো পরিস্থিতি হতে পারে। দু সপ্তাহ আগে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য আলজেরিয়া অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে প্রাথমিক খসড়া প্রস্তাব দেয়। এই খসড়া প্রস্তাবের ওপর আজ মঙ্গলবার ভোটাভুটি হওয়ার কথা। ইসরায়েল এবং হামাসের মধ্যে চুক্তি ও বন্দি বিনিময় নিয়ে আলোচনা করেছে আমেরিকা, মিশর, ইসরায়েল এবং কাতার। আল জাজিরার কূটনৈতিক সম্পাদক জেমস বায়েস বলেছেন, এই প্রথমবারের মতো যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতি শব্দ ব্যবহার করেছে। এটা তাৎপর্যপূর্ণ, কারণ এর আগে কোনো খসড়া প্রস্তাবে যুদ্ধবিরতির কথা বলা হয়নি। এখন যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতির প্রস্তাব দিল।
ব্রাজিলের প্রেসিডেন্ট গাজায় ইসরায়েলের সামরিক অভিযানকে হলোকাস্টের সঙ্গে তুলনা করার পর দুদেশের কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েন শুরু হয়েছে। ব্রাজিল ইসরায়েলে নিযুক্ত তাদের কূটনীতিককে দেশে ডেকে পাঠিয়েছে। অন্যদিকে ইসরায়েল লুলাকে পার্সোনা নন গ্রাটা অর্থাৎ অবাঞ্ছিত ঘোষণা করেছে। ব্রাজিলের প্রেসিডেন্ট বলেছিলেন, গাজা উপত্যকায় চলমান সংঘাত কোনো যুদ্ধ নয়, এটা গণহত্যা। তিনি এই সংঘাতকে জার্মান নাৎসি নেতা হিটলারের ইহুদি নিধনের সিদ্ধান্তের সঙ্গে তুলনা করেন। ইসরায়েলের কট্টরপন্থী প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, লুলা দা সিলভা সীমা অতিক্রম করেছেন। তার সরকার গতকাল সোমবার সেদেশে নিযুক্ত ব্রাজিলের রাষ্ট্রদূতকে জেরুজালেমে ইয়াদ ভাসেম হলোকাস্ট স্মৃতিকেন্দ্রে ডেকে পাঠিয়েছে। সেখানে পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাৎস তার সঙ্গে বৈঠক করেছেন। কাৎস লুলার বিষয়ে রাষ্ট্রদূতকে বলেছেন, ব্রাজিলের প্রেসিডেন্ট তার মন্তব্য প্রত্যাহার না করায় বা ক্ষমা না চাওয়ায় তাকে ইসরায়েলে পার্সোনা নন গ্রাটা বা অবাঞ্ছিত ঘোষণা করা হলো। ইসরায়েলের পদক্ষেপের পাল্টা জবাব হিসেবে ব্রাজিলের পররাষ্ট্র মন্ত্রণালয় একই দিনে ব্রাজিলে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূতকে ডেকে পাঠিয়েছে। একই সঙ্গে বিষয়টা নিয়ে আলোচনার জন্য ইসরায়েলের নিযুক্ত তাদের দেশের রাষ্ট্রদূতকে দেশে ডেকেছে। ইসরায়েল সরকারের পদক্ষেপকে গুরুতর বলে ব্রাজিল সরকার মনে করছে। এক বিবৃতিতে বলা হয়, ব্রাজিলের রাষ্ট্রদূত আজ মঙ্গলবারই দেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ইসরায়েল যাতে গাজা উপত্যকার রাফাতে নতুন করে আর কোনো পাশবিকতা চালাতে না পারে, জাতিসংঘকে তা নিশ্চিত করতে হবে। তিনি গতকাল সোমবার জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের কাছে লেখা এক চিঠিতে এই আহ্বান জানিয়েছেন। রাফা শহরে ইসরায়েলি বাহিনী পূর্ণমাত্রার স্থল অভিযান চালালে সেখানে যে ধ্বংসাত্মক পরিস্থিতি তৈরি হবে সেই সম্পর্কে তিনি চিঠিতে সতর্ক করে দিয়েছেন। হোসেইন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, রাফাতে পূর্ণমাত্রা স্থল অভিযান সেখানে আশ্রয় গ্রহণকারী প্রায় পনেরো লক্ষ ফিলিস্তিনির জন্য ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করবে। এইসব ফিলিস্তিনি বহুবার আশ্রয়ের সন্ধানে এক স্থান থেকে আর এক স্থানে পালিয়ে বেরিয়েছেন এবং শেষ পর্যন্ত রাফাতে কোনো মতে খোলা আকাশের নিচে তাঁবু গেড়ে মাথা গোঁজার ঠাঁই করে নিয়েছেন। তিনি সেখানে এমন বিপর্যয় হতে না দিতে আন্তর্জাতিক সমাজের প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, রাফাতে সামরিক অভিযান চালানো হলে সেটা হবে ফিলিস্তিনি জনগণের ওপর ইসরায়েলি বাহিনীর গণহত্যার আরেকটা অধ্যায়। সম্ভাব্য সেই পরিস্থিতি প্রতিহত করা জাতিসংঘের অবশ্য পালনীয় কর্তব্য বলে ইরানের পররাষ্ট্রমন্ত্রী তার চিঠিতে উল্লেখ করেছেন। সম্প্রতি ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গাজার সর্বদক্ষিণের শহর রাফাতে স্থল অভিযান চালানো হবে বলে ঘোষণা করেছেন। তার ওই ঘোষণার বিরুদ্ধে ইসরায়েলের দোসর আমেরিকা সহ গোটা বিশ্ব প্রতিবাদ জানায়, কিন্তু সেই প্রতিবাদ উপেক্ষা করে নেতানিয়াহু বলেছেন, যারা ইসরায়েলকে রাফাতে অভিযান চালানো থেকে বিরত থাকতে বলে তারা প্রকৃতপক্ষে এই যুদ্ধে তেল আবিবকে পরাজিত হওয়ার আহ্বান জানায়।
উনিশশো সাতষট্টি সালে অধিকৃত ভূখণ্ডে ইসরায়েলি কর্তৃত্বের অবসান দাবি করে আন্তর্জাতিক আদালতে পৃথক মামলার শুনানি শুরু হয়েছে। গতকাল সোমবার শুরু হওয়া এই শুনানি এক সপ্তাহ ধরে চলবে এবং এতে বিশ্বের বাহান্নটা দেশ সাক্ষ্য দেবে বলে আশা করা হচ্ছে। যেসব দেশের প্রতিনিধিরা হেগের এই আন্তর্জাতিক আদালতে সাক্ষ্য দেবেন সেসব দেশের মধ্যে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীন। জর্দান নদীর পশ্চিম তীর, গাজা উপত্যকা এবং পূর্ব জেরুজালেম আল কুদসের ওপর ইসরায়েলি দখলদারিত্বের আইনি বৈধতা চ্যালেঞ্জ করে দায়ের করা মামলার প্রথম দিনে সোমবার বেশ কয়েকটা দেশের বক্তব্য গ্রহণ করা হয়। শুনানিতে ফিলিস্তিনের প্রতিনিধিত্ব করেছেন স্বশাসন কর্তৃপক্ষের পররাষ্ট্রমন্ত্রী রিয়াদ আল মালিকি এবং জাতিসংঘে ফিলিস্তিনের রাষ্ট্রদূত রিয়াদ মনসুর সহ বেশ কয়েকজন শিক্ষাবিদ এবং আইন বিশেষজ্ঞ। প্রথম দিনের শুনানিতে ফিলিস্তিনের পক্ষে যুক্তি তুলে ধরেন ফিলিস্তিনি প্রতিনিধি দলের আইনজীবী পল রিচলার। তিনি উনিশশো সাতষট্টি সালে দখল করা ভূখণ্ডের ওপর ইসরায়েলি আধিপত্যের অবসান দাবি করেন এবং গাজা উপত্যকায় ইসরায়েলের দখলদারিত্বের আইনি পরিণতি সম্পর্কে যুক্তি উপস্থাপন করেন। ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলের বৈষম্যমূলক আচরণ বর্ণবাদের সমতুল্য বলে ঘোষণা দিতে আইসিজের প্রতি আহ্বান জানান পল রিচলার। আইসিজের যে কোনো মতামত বাস্তবায়ন বাধ্যতামূলক না হলেও সাতই অক্টোবর গাজার ওপর ভয়াবহ গণহত্যা শুরুর পরিপ্রেক্ষিতে ইসরায়েলের উপর আন্তর্জাতিক আইনি চাপ বৃদ্ধির লক্ষ্যে নতুন করে এই শুনানির আহ্বান জানানো হয়। এই শুনানি গাজায় গণহত্যার অভিযোগে ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার আনা মামলাটা থেকে আলাদা। উনিশশো সাতষট্টি সালের যুদ্ধে ইসরায়েল এইসব ফিলিস্তিনি ভূখণ্ডের পাশাপাশি সিরিয়ার গোলান মালভূমিও দখল করে নিয়েছিল। জাতিসংঘ গোলান মালভূমির ওপর ইসরায়েলি দখলদারিত্বকে অবৈধ ঘোষণা করলেও বেঞ্জামিন নেতানিয়াহু সরকার এই মালভূমিকে স্থায়ীভাবে ইসরায়েলের অংশ বলে ঘোষণা করেছে। পঁচিশ বছর কিছু আশা না করার নিদান দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের মাধ্যমে নাকি এক নতুন কালচক্রের সূচনা হয়েছে, অন্তত এমন ঘোষণাই করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিসের কালচক্র? তার দাবি ছিল ওই ক্ষণ থেকেই ভারত উন্নতির শিখরে ওঠা শুরু করবে, তবে তার জন্য অপেক্ষা করতে হবে অন্তত পঁচিশ বছর। কালচক্রের মতো সময়ের এই নতুন দিশাও দেখিয়েছেন নরেন্দ্র মোদী। সোমবার উত্তরপ্রদেশের সম্ভাল জেলায় কল্কিধাম মন্দিরের শিলান্যাস অনুষ্ঠান মঞ্চ থেকে দেশবাসীকে তার নিদান, এখন শুধু দেশের কথা ভাবুন, নিজের কথা ভাবলে চলবে না। গীতার বাণী উদ্ধৃত করে তাঁর বার্তা, এখন কর্তব্যকাল, শুধু কাজ করবেন, ফলের আশা করবেন না। আগামী পঁচিশ বছরের মধ্যে দেশ উন্নতির শিখরে পৌঁছবে। দেশের উন্নতি হলো নাগরিকের একমাত্র লক্ষ্য। মোদির কথাতেই স্পষ্ট, তার দশ বছরের শাসনকালে গরিব মধ্যবিত্তের জীবনে বিশেষ কোনো অমৃতকাল না এলেও আশায় বুক বাঁধা যাবে না। কেউ যেন মনে না করেন তৃতীয়বার ক্ষমতায় এসেই তিনি দেশবাসীকে উজাড় করে দেবেন, কারণ দশ বিশ বছরের উন্নতির কথা ভাবছেনই না নরেন্দ্র মোদী, তিনি এক হাজার বছরের উন্নত ভারত নির্মাণ করতে চলেছেন। সুতরাং ভারতবাসীও যেন নিজের ভালো মন্দ ভুলে সেই কর্মযজ্ঞে ঝাঁপিয়ে পড়েন। তার বাণী, আসুন কাজ করুন, ফলের কথা ভুলে।
শিখ পুলিশ আধিকারিককে খালিস্তানি কটাক্ষ শুভেন্দুদের তীব্র নিন্দা মমতার। বিজেপির বিরুদ্ধে বারবার বিভেদমূলক জাতপাতের রাজনীতির অভিযোগ উঠেছে। এবার সন্দেশখালী যাওয়ার পথে পাগড়ি পরিহিত এক শিখ পুলিশ আধিকারিককে খালিস্তানি বলে শুভেন্দু অধিকারীরা কটাক্ষ করেছেন বলে অভিযোগ জানিয়ে তীব্র বিতর্ক দানা বেঁধেছে। বিজেপি কর্মীদের এহেন মন্তব্যের তীব্র নিন্দা করেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সন্দেশখালী যাওয়ার পথে ধামাখালিতে আটকানো হয় শুভেন্দু অধিকারী, শঙ্কর ঘোষ, অগ্নিমিত্রা পল সহ বিজেপি কর্মীদের। একই সঙ্গে সন্দেশখালীর বারো জায়গায় নতুন করে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। পরে অবশ্য কলকাতা হাইকোর্টের অনুমতিতে সন্দেশখালী ঢোকেন শুভেন্দু এবং শঙ্কর। ধামাখালিতে বিজেপি কর্মীদের আটকানোর সময় পুলিশের সঙ্গে বচসা বাঁধে। অভিযোগ, সেই সময় পুলিশ সুপার জসপ্রীত সিংকে খালিস্তানি বলে কটাক্ষ করেন বিজেপি কর্মীরা, যার তীব্র প্রতিবাদ জানান সংশ্লিষ্ট পুলিশ আধিকারিক। প্রশ্ন করেন, কেন আমার ধর্ম নিয়ে মন্তব্য করছেন? মাথায় পাগড়ি পরিধান করেছি বলেই কি আমি খালিস্তানি হয়ে গেলাম? এই মন্তব্যের বিরুদ্ধে তিনি কড়া পদক্ষেপ করবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন। ইতিমধ্যে এর প্রতিবাদে কলকাতায় বিজেপির সদর দপ্তর ঘেরাওয়ের ডাক দিয়েছেন শিখ সম্প্রদায়ের সদস্যরা। বৃন্দা কারাটের নেতৃত্বে সিপিএম এর মহিলা প্রতিনিধি দল সন্দেশখালীতে। সন্দেশখালীর পথে প্রথমে ধামাখালীতে আটকে দেওয়া হয় বৃন্দা কারাতের নেতৃত্বাধীন সিপিএম এর মহিলা প্রতিনিধি দলকে। তারপর প্রশাসনের অনুমতিতেই সন্দেশখালীর পথে রওনা দেন বৃন্দা কারাট, কনীনিকা ঘোষ, জাহানারা খানরা। মঙ্গলবার বেলা বারোটা চল্লিশ মিনিটে সংবাদ মাধ্যমে বৃন্দা কারাত বলেন, প্রথমে আমাদের আটকানো হয়েছিল, তারপর আমরা প্রশাসনের কাছে জানতে চাই কেন বাধা দেওয়া হয়েছে, কিন্তু ওরা কোনো সদুত্তর দিতে পারেননি। শেষে অনুমতি দিতে বাধ্য হয়।